আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজিয়ন লফটে নিউ কিছু কালেকশন নিয়ে সেল পোস্ট। দেখতেই পারতেছেন এখানে অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি, মাশাআল্লাহ টপ কোয়ালিটি জার্মান বিউটি হুমা, অনেক সুন্দর দেখার মতো কবুতর। নর্মালি জোড়াটা। সো ভিউয়ার্স, এটা নর কবুতর, সাথে আছে মাদি। মাদিটা এটাল হইছে, এক দশক জোড়া, এখনও ডিম পারে নাই। যদি কোনো বাইর লাগে এখান থেকে পেয়ারটা নিতে পারেন। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি, দেখার মতো জোড়াটা। অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি মাশাআল্লাহ টপ কোয়ালিটি, অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। ব্রিডিং করতেছে, ডিম পারবে দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ। এটা নর, ওইটা মাদি। মাদিটা হবে এক দশক জর্ছে, দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবো। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন জার্মান বিউটি আসলে অনেক সুন্দর, অ্যান্ডালুজিয়ান কালারটা একদম দেখার মতো, হাই লং অনেক সুন্দর অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আপনারা অনেক হাই, অনেক হাই, অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার। নটটা রানিং, মাদিটা নিউ অ্যাডাল, মাত্র অ্যাডাল হয়েছে, এখনও ডিম পারে নাই। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারেন। অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি, খুবই সুন্দর টপ কোয়ালিটি। কবুতরগুলো দেখতেই পারতেছেন অনেক সৌন্দর্য, সাপচোক। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন অনেক সুন্দর এক পেয়ার জার্মান বিউটি। কোনো বাইর লাগলে অবশ্যই এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। জার্মান বিউটি অনেক সুন্দর টপ কোয়ালিটি, দেখার মতো সাইজ, দেখার মতো কোয়ালিটি, ডিম বাচ্চার জন্য অনেক সুন্দর। কোনো বাইর লাগে অবশ্যই নিতে পারেন।
দেখতেই পারতেছেন ভিউয়ার্স, দুইটাই ছাপ চোখের, লাল চোখ, লাল চোখের, টকটকা লাল, টকটকা লাল চোখের জার্মান বিউটি, দেখার মতো। কোনো বাইর লাগলে ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটা আমি সেল করব, দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, এটা মাদি কবুতর, মাদি কবুতরটা অনেক সুন্দর, মাত্র এটাল হয়েছে, এখনও ডিম বাচ্চা পারে করে নাই। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা master pair, Andalusian colour German beauty. So viewers, এই পেয়ারটা আমি সেল করব। যদি আপনাদের কোনো বাইর লাগে এই পেয়ারটা আপনারা আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন, কারণ টপ কোয়ালিটি কবুতর অনেকে খুঁজে পায় না। সো যদি কারো লাগে ইনশাল্লাহ আমার এই পেয়ারটা কোনো বাইর লাগলে নিতে পারেন। মাদিটাও দেখার মতো, হাইট অনেক সুন্দর, অনেক সুন্দর হাইটের কবুতর, একদম একশো একশো কালার, কোনো ফাটা নাই। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। নর্মাদি একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি, এটা আমি সেল করব। Andalusian colour German beauty. So viewers, যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখনও মাদিরা ডিম পারে নাই, মাদিরা মাত্র দর্শক জোরছে, জোড়া দিছি। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকটা কবুতর আছে স্প্ল্যাশ স্পেঞ্জেল কালার জার্মান বিউটি, দেখাচ্ছি আমি। সো ভিউয়ার্স, এখানে আছে একটা নর স্পেঞ্জেল কালার জার্মান বিউটি, এটা একুশ সিংয়ের ইম্পোর্টের একটা নর কবুতর, খুবই সুন্দর, টপ কোয়ালিটি, আপনারা দেখতেই পারতেছেন। স্পেঞ্জেল কালার জার্মান বিউটি, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর কবুতর, স্পেঞ্জেল কালার জার্মান বিউটি, দেখতেই পারতেছেন টকটকা লাল চোখ নরটা। যদি কোনো বাইর লাগে এখান থেকে সংগ্রহ করতে পারেন নর কবুতরটা, আমি সিল করব। এটা একটা সুন্দর একটা নর, একুশ সিংয়ের ইম্পোর্টের কবুতরটা। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করে কবুতরটা নিতে পারেন, আমি কবুতরটা সেল করব।
So viewers, spangle colour German Homa beauty, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং টপ কোয়ালিটি। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর হাই, অনেক সুন্দর গেট আপ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখতেই পারতেছেন আপনারা। সো ভিউয়ার্স, এই কবুতরটা অনেক সুন্দর এবং আনকমন, আমি সেল করব। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। কবুতরটা অনেক সুন্দর, আনকমন কালার, স্পেঞ্জেল কালার, তাও ইম্পোর্টেড একুশ রিংয়ের, দেখার মতো একটা কবুতর। ভিউয়ার্স, যদি কোনো বাইর লাগে আমি আশা করি এই কবুতরটা নিতে পারেন। একবারে সৌন্দর্য কবুতরটার আলাদা, দেখতেই পারতেছেন। যদি কোনো বাইর লাগে অবশ্যই এখান থেকে কালেকশন করে নেবেন। আরও আছে কিছু কবুতর দেখিয়ে দিব এখনই। সো ভিউয়ার্স, এটা একটা ড্যানিশ নর কবুতর, খুবই সুন্দর। এটা একুশ রিংয়ের ইম্পোর্টের, এটা একুশ সালের রিংয়ের ইম্পোর্ট একটা নর কবুতর। এটার বাচ্চা আছে আমার কাছে, মাদিরা সেল হয়ে গেছে। এটার বাচ্চাটা আমি ভিডিওর সাথে দেখিয়ে দিব, যদি কোনো ভাই লাগে এই নরটাও নিতে পারেন। এটা একুশ সালের ইম্পোর্টের একটা নর কবুতর, ঠিক আছে? একুশ সালের ইম্পোর্টের নর কবুতর, ড্যানিশ ব্ল্যাক কালার, খুবই সুন্দর এবং স্মার্ট। যদি আপনাদের কোনো ভাই লাগে কবুতরটা ইনশাল্লাহ আমার এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এটা একুশ সালের ইম্পোর্টের একটা ব্ল্যাক ড্যানিশ নর কবুতর, খুবই সুন্দর, আনকমন। এটা জোড়া ছিল আমার কাছে, মাদিটা আমি সেল করে দিছি। আর হচ্ছে বাচ্চা আছে এক পিস, মাদি বাচ্চা, খুবই সুন্দর। চাইলে আপনারা ওই বাচ্চাটাও নিতে পারবেন, সমস্যা না, আমি দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, কবুতরটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দিতেছি, আপনাদের লাগলে ইনশাল্লাহ আমার এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আরও অনেক কবুতর আছে, আরও অনেক কবুতর আছে, সুন্দর আছে। কবুতরটা ভয় পাইতেছে, যাই হোক, সুন্দর একটা আনকমন কবুতর, ব্ল্যাক কালারের ড্যানিশ নর কবুতর। হয়তো দাম একটু কম, সমস্যা নেই, সেল করে দিব। দেখতেই পারতেছেন গিয়ারটা মাশাআল্লাহ টপ কোয়ালিটি, অন্ধকারের ভিতরে ভিডিও করতেছি তো, যাই হোক সুন্দর অনেক, দেখার মতো একটা নর কবুতর, খুবই আনকমন। যদি আপনাদের লাগে ইনশাল্লাহ কোনো ভাই লাগে আমার এখান থেকে কবুতরটা কালেকশন করে আপনারা নিতে পারেন, বলার মতো কিছুই নাই ইনশাল্লাহ। দেখছেন একুশ সালের ইম্পোর্টের নর কবুতর, দেখার মতো একটা কবুতর। যদি আপনাদের লাগে ইনশাল্লাহ নিতে পারেন, কারণ এটা একটা নর কবুতর, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাক কালার ইম্পোর্টেড ড্যানিশ নর কবুতর।
দেখতেই পারতেছেন ভিউয়ার্স, কবুতরটা অনেক সুন্দর এবং টপ কোয়ালিটি। হ্যাঁ, সো ভিউয়ার্স, এটার বাচ্চাটা আমরা এখন দেখিয়ে দেবো, আপনাদের চাইলে বাচ্চাটাও নিতে পারবেন। সো ভিউয়ার্স, একুশ সালের ইম্পোর্টের নর কবুতর ড্যানিশের যেটা বাচ্চার কথা বলছিলাম, এই সেই বাচ্চাটা, আপনারা ছেলে বাচ্চাটা নিতে পারেন। এটা নর বাচ্চা না মাদি বাচ্চা হবে সম্ভবত। যদি আপনাদের লাগে বাচ্চাটা আপনারা নিতে পারেন। এটা অনেক সুন্দর, এটার বাবার মতন হবে ইনশাল্লাহ। চিচি জিরো পরের বাচ্চা, একবারে জিরো পরের চিচি বাচ্চা। হ্যাঁ দেখছেন, চিচি বাচ্চা জিরো পরের, খুবই সুন্দর। চাইলে আপনার এই বাচ্চাটাও নিতে পারেন। এই যে ড্যানিশের ব্ল্যাক কালার বাচ্চা, চাইলে আপনারা নিতে পারেন। একুশ সিংহের ইনপুটের ঘরের বাচ্চা এটা, চাইলে আপনারা এই বাচ্চাটাও নিতে পারবেন। এখানে আছে একটা দেখার মতো একটা মালতেস মাদি কবুতর। সো ভিউয়ার্স, এটা একটা মালতেস ব্ল্যাক কালার মাদি কবুতর, অনেক সুন্দর হাই টপ কোয়ালিটি। মাদিরা সর্বনিম্ন আঠারো ইঞ্চি হাইট আছে, আপনারা চাইলে মাদিরা নিতে পারেন। আমি বেবি আনছিলাম, জোড়া বেবি, নটটা মারা গেছে, মাদিটা আছে, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর। আমি নিজে বাচ্চা করাইছি একশো পার্সেন্ট। এটা অনেক বড় বড় ডিম দেয় মাদিটা, চাইলে আপনারা এই মাদিটা নিতে পারেন। দেখতেই পারতেছেন মালতেস, মালতেস মাদি কবুতর, খুবই সুন্দর এবং আনকমন। দেখতেই পারতেছেন ভিউয়ার্স। আসো, এই মাদিটা অনেক গোল, অনেক সুন্দর, মানে বলার মতো না, মাশাআল্লাহ সুন্দর একটা মাদি কবুতর মালতেস। যদি কোনো বাইর লাগে ইনশাআল্লাহ আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পারতেছেন আসলে বলার মতো না, একটা মাদি কবুতর এত সুন্দর, টপ কোয়ালিটি মালতেস মাদি কবুতর। যদি কোনো বাইর লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখতেই পারতেছেন আসলে কবুতরটা এত সুন্দর হাইট, মানে বলার মতো না। সাথে ওই যে সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করবেন। সো ভিউয়ার্স, কবুতরটা আমি সেল করব, মাদি কবুতর মালতেস। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। মালতেস মাদি কবুতর, একুশ সিংয়ের ড্যানিশ নর কবুতর ব্ল্যাক কালার, মালতেস মাদিটা ব্ল্যাক কালার, ইম্পোর্টের একুশ সালের বিউটি হুমা জার্মান স্পেঞ্জেল কালার, অ্যান্ডালুজিয়ান কালার, অনেকগুলো আইটেম আজকে আমি দিয়েছি। ইনশাল্লাহ যদি কোনো ভাই লাগে আমার থেকে সংগ্রহ করবেন। আলম ফিজিয়ন লব, আমি মোহাম্মদ সোহাগ, মিরপুর, ঢাকা। যদি কোনো ভাই লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।